আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বাঙ্গি লাগানোর কার্যক্রম শেষ। মানে আজকের এই জমিটা যদি আমরা বাঙ্গি লাগানোর কাজ শেষ করতে পারি, তাহলে এই বছরের মতো আমাদের বাঙ্গি লাগানোর কাজ শেষ। ওই যে দূরে দেখেন ভাই বেরাদাররাও কাজ করতেছে, সবাই যার যার মতো কাজে ব্যস্ত। আবার এইদিকে আমাদের ইদ্রিস ভাই সেচ প্রকল্পের জন্য ব্যস্ত, মানে এই জমিতে পানি দেওয়ার জন্য ব্যস্ত। সবাই যে যার মতো কাজে ব্যস্ত, এই চক বা পাথারে যাই বলেন, সবাই কাজেই ব্যস্ত আছে বর্তমানে। আর আমাদের আজকের মতো করলে এই কাজগুলো শেষ হয়ে যায়। আমরাও প্রায় শেষের দিকে, টানা এগারো দিন যাবত আমরা বাঙ্গি লাগানোর কাজ করতেছি। এই যে দেখেন, অনেকে জানতে চান যে বাঙ্গি লাগানোর আসলে সিস্টেমটা কেমন। আসলে এগুলো হলো আমরা স্তূপ করি, প্রথমে সার প্রয়োগ করি নির্দিষ্ট একটা স্থানে, কিছু দূরত্ব পর পর। যেমন এই যে যে তাওয়াটা দেখতেছেন, এই তাওয়ার থেকে ওই যে যে তাওয়াটা, ওই তাওয়াটার দূরত্ব সাড়ে পাঁচ হাত। এটা আমরা প্রথমে একটা রশির মাধ্যমে মাপজোক কইরা তারপরে এইভাবে তৈরি করি, সার দিয়ে তারপরে স্তূপ করি এইভাবে মাটি, মানে সারটার মিক্সড করি। মিক্সড করার পরে আর কি এই যে এইভাবে তাওয়া বানাইয়া, এই দেখেন বীজ লাগানোর পদ্ধতি। আলহামদুলিল্লাহ এইভাবে আমরা এবছর করেছি। তবে প্রথম দুই তিনটে জমি আমরা খিল জমিতে লাগাইছিলাম, আর এইগুলো হলো চাষের জমি। আর আমাদের কিছু জমি সেচ দেওয়া হয়ে গেছে, সেগুলো আল্লাহর রহমতে চারা উঠে গেছে। আর এগুলো মাত্র লাগাইতেছি, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এগুলো উঠে যাবে। মানে সেচ দেওয়ার চার পাঁচ দিনের পরেই আলহামদুলিল্লাহ আমাদের বীজগুলো চারা হয়ে উঠে যায় মাটির উপরে। আর তাদের যত্ন করতে হবে সারা বছর জুড়ে, মানে বছর জুড়ে বলতে দুই তিন মাস যতটুকু সময় দরকার হয় আমাদের, সেই সময় আমরা এগুলো যত্ন করব। যত্নের ফল আমাদের বাঙ্গি হবে, সেগুলো বিক্রি করব পাইকারি দামে, তারপরে পাকা বাঙ্গি খুচরা দামে, এই আর কি। আর প্রতিনিয়ত আমাদের সাথে থাকলে আপনি বাঙ্গির চাষের আপডেট পাবেন, পদ্ধতি এবং পরবর্তী চারা ওঠার পরে কি কি যত্ন করতে হয় সবগুলো জানতে পারবেন। আর সবগুলো জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। আমাদের সঙ্গে থাকলে আপনি বাঙ্গি চাষ সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট জানবেন আর শিখতেও পারবেন ইনশাল্লাহ। তাই আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।